আসসালামু আলাইকুম আমি ফারানা বিথি বিথি স্টাটনে আরও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং কারণ আজকে আমি এসেছি মিনি ইংল্যান্ডে মানে হচ্ছে অস্ট্রে অস্ট্রেলিয়া আসতেছে আবার শ্রীলঙ্কার নোয়ার এলিয়াতে এসেও আমরা একটা মিনি ইংল্যান্ডের মতো জায়গায় আসছি খুবই সুন্দর মানে ইংল্যান্ডে ইংল্যান্ডে যে ধরনের বাসাবাড়ি থাকে ঠিক সেরকম আর এখানে অনেক ঠান্ডা সবাই আমরা জ্যাকেট পরে আসছি আর আমার তো আগে থেকে ঠান্ডা লেগে গেছে একই মৌসুমে আমরা দুই ধরনের ওয়েদার পেয়েছি কিছুদিন আগে গ্রীষ্মকাল আর এখন শীতকাল মানে জায়গা চেঞ্জের জন্য এই অবস্থা যাই হোক আশেপাশের এরিয়াটা খুবই সুন্দর দেখতে খুবই সুন্দর এখানে না আসলে মিস করতাম এখানে আসার পর মনে হচ্ছে বিদেশে আসছি আমি এখন আছি শ্রীলঙ্কার নোয়ার এলিয়াতে এত সুন্দর জায়গা আর এখানে কিন্তু অনেক বেশি ঠান্ডা আমার এমনিতেই গলা বসে আরও বেশি ঠান্ডা লেগে যাচ্ছে খুবই সুন্দর জায়গা আমাদের হোটেলের একদম বেলকুনি থেকে সুন্দরই ভিউটা দেখা যাচ্ছে আর এই এলাকাতেও যে একটা সিটি থাকে মানে এই প্রথমবার আমি দেখলাম পাহাড়ি এলাকাতেও একটা শহর শপিং মল থেকে শুরু করে সব কিছু রয়েছে সকালে ঘুম থেকে উঠে আমি যত খাবার খাচ্ছি বাহিরে মোটা না হয়ে যায় তাই আর কি স্লিমিং টি সবসময় সাথে রাখি যারা খুব সহজে ওজন কমাতে চান তারা অবশ্যই এই অর্গানিক স্লিমিং টিটা খাবেন শ্রীলঙ্কাতে নিয়ে আসছি মালদ্বীপে নিয়ে গেছিলাম আমার সাথেই থাকে সবসময় ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই চাটা পেয়ে যাচ্ছে আমরা এখন বের হয়ে জমা করার কথা বের হচ্ছিল কথা বল না হ্যালো আমরা এখন চলে যাচ্ছি কারণ অনেক ঠান্ডা বাহিরে জ্যাকেট নিতেই হবে কিচ্ছু করার নেই বাই বাই এখানে কাপল শট হচ্ছে এখানে আমরা যে যে হাজব্যান্ড ওয়াইফ যে যেকে হิডো করে দেই কি খাবার মানে শট শেষ এখানে জ্যাকেট খুললেই ঠান্ডা লাগে

কালার ম্যাচিং ভিডিও করব আমরা এখন ওরে দিয়ে দাও কত ঠান্ডা ভাইয়া বউ যা আমরা মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম এখন আমরা লেকের ধারে যাব সবাই মিলে ভাইয়া দেখে রাত হচ্ছে বাচ্চাদের মতো বাবল ওড়াচ্ছে ও পিছনে গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে